ভূত চতুর্দশীর সন্ধ্যাবেলায় আমি আর মা মিলে গোটা বাড়িতে চোদ্দটা প্রদীপ জ্বালিয়ে ফেললাম। আলোতে চারিপাশটা একদম ঝলমল করে উঠলো। প্রদীপ জ্বালানো শেষ হতেই বাইক স্টার্ট করে বেরিয়ে পড়লাম তোমাদের সঙ্গে আজ একদম নতুন একটা জিনিস শেয়ার করতে। তোমরা তো নৈহাটির boro ma, ক্ষীরপাইয়ের বড় মার মন্দিরের কথা অবশ্যই শুনেছো, কিন্তু আজকে আমি নিয়ে এসেছি আমাদের গড়বেতার আরিয়ান ক্লাবের বড় মার পুজোতে। গড়বেতা এক নম্বর ব্লকের বিডিও অফিসের একদম সামনে এই পুজো আয়োজন করা হয়, যেখানে মা পূজিত হন বছরে মাত্র একবার, দীপান্বিতা অমাবস্যার রাতে। আজ বন্ধুর অভাবে আমি একাই চলে এসেছি ঠাকুর দেখতে, তবু এই ভাইব, এই পুজোর পরিবেশ যেন মা নিজে আমাকে ডেকে এনেছেন। এই মুহূর্তে দেখতেই পাচ্ছ ভূত চতুর্দশীর সন্ধ্যাবেলায় মাকে এখন সাজানোর শেষ মুহূর্তের কাজ চলছে, আলোয় ঝলমল করছে চারপাশ। তারপরে আরো আশেপাশে অনেক প্যান্ডেল দেখলাম, কিন্তু সেগুলো এখনো লাস্ট মোমেন্টের কাজ চলছে, কোথাও ঠাকুরও আসেনি। তারপরে বাড়ি ফেরার আগে মায়ের বলা কথা মতো স্টেশনারি দোকান থেকে কিছু দরকারি জিনিস কিনে নিলাম। এদিকে আমাদের পাড়ার প্যান্ডেলও একদম রেডি হয়ে গেছে আর ডিজে সেটও চলে এসেছে। এখন শুধু অপেক্ষা kali puja রাতের জন্য। তাহলে বন্ধুরা আবার দেখা হবে kali puja দিন রাতে। আর যারা এখন আমার এই ভিডিওটা দেখছো, অনুরোধ করব একবার পারলে অবশ্যই চলে এসো আমাদের গড়বেতার বড় মার পুজোতে, কারণ ধর্ম যার যার, boro ma কিন্তু সবার।